সনাতন ধর্মটাই দর্শন। দর্শন মানে দেখা যা বাস্তব, অবাস্তব কোনো কথা সনাতন ধর্মে নেই। তাহলে কি আমাদের কেউ যদি অন্য ধর্মের লোক প্রশ্ন করে, আমাদের বুঝানে অনেকের ব্যর্থতা আছে। এটা আমার বুঝানোর ব্যর্থতা, কিন্তু নেই এটা ভাববেন। মেঘ আসলে পরে সূর্য, দিবাভাগে সূর্য উদিত হয়েছে, মেঘাচ্ছন্ন পরিবেশে পুরো গ্রামটা অন্ধকার হয়ে গেছে, এই নয় সূর্য নেই। কি সূর্য আছে কিনা? তো কখনো কখনো এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে, অথচ সে সনাতন ধর্ম মানে না, তার কাছে যদি একটা প্রশ্ন করেন, সে বলতে পারলো না বিদায় সনাতন ধর্মে কিছু নাই, এটা কিন্তু না। পরিষ্কার কথা নাকি? রাধে রাধে। সনাতন ধর্মে আছে, সূর্য যেমন মেঘে ঢাকা যায় না, তো অজ্ঞানতা দিয়ে সনাতন ধর্মকে কখনো বোঝা যায় না। তো সনাতন ধর্মটা বুঝতে হলে একটু জ্ঞানীর প্রয়োজন, আর জ্ঞানী হতে হলে কি বিদ্বানের প্রয়োজন না মিথ্যা কথা? এই প্রাকৃতিক জগতে আক্ষরিক বিদ্যা অন্বেষণ করে কখনো সনাতন ধর্ম বোঝা যায় না। সনাতন ধর্ম বুঝিতে হলে যেমন আপনার আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী হতে হবে, আর আধ্যাত্মিক জ্ঞান পেতে হলে একজন সাধু গুরু বৈষ্ণবের চরণে প্রান্তে নিজেকে সমর্পণ করতে হবে।
হরি বল হরি বল।
যতদিন পর্যন্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে আপনাকে সমর্পণ না করিবেন, ততদিন পর্যন্ত সাধন রাজ্যে যাওয়া যাবে না। সাধনা না করিলে পরে সনাতন ধর্ম কোনোদিন বোঝা যাবে না। যদি তুমি সনাতন ধর্ম বুঝিবারে চাও,
বুঝিবার
অভিমান ত্যাগ করিয়া একবার ধরো সাধু গুরু বৈষ্ণবের পাও।
বৈষ্ণবের বৈষ্ণবের
যদি কিছু পাও তাহলে ওই পাই কিছু পাও। রাধে, যদি কিছু পাও ওই পাই কিছু পাও।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার আমার ডুবাও চোখের জলে,
ডুবাও ডুবাও চোখের জলে,
চোখের জলে ভাসো। ভগবান তোমাকে দুটি নয়ন দিয়েছে গো, এ নয়নে কাঁদো, প্রাণ ভরে কাঁদো। তবে শোনো, মায়া কান্না নয়, তুমি কাঁদো। যদি সনাতন ধর্ম বুঝিতে জানিতে ইচ্ছা জাগে চিত্তেতে, চিত্তের যে বিকার আছে এটাকে কমিয়ে, চিত্ততার মাঝে না চেতদর্পমার্জনম। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, তুমি যদি এই তত্ত্বটাকে বুঝতে চাও, তোমার চিত্তরূপ দর্পণখানা, দর্পণ মানে আয়নাখানা, আয়নার মাঝে যদি কালি কিংবা আলকাতরা লাগানো থাকে তা যেমন নিজের চেহারাটা দেখা যায় না, তোমার এই চিত্তরূপ দর্পণটা যদি পরিষ্কার না থাকে তাহলে তুমি ভগবানের রূপ কোনোদিন দেখতে পাবে না।
হরি বল হরি বল।
তাহলে তোমার চিত্তরূপ দর্পণখানাকে কাকে পরিমার্জিত করো। তাহলে মাজতে হলে কি করবে? ময়লা যদি পড়ে যায় জল ছাড়া ধোয়া যায় না, যায় বাবা? ময়লা কাপড়টাকেও ধুতে হলে জল লাগে কি না? তোমার চিত্তটা ধুতে কি লাগবে? পদকর্তা পিছন থেকে বললেন, যদি তোমার চিত্তরূপ দর্পণখানাকে পরিমার্জিত করতে চাও, পরিষ্কার করতে চাও, কি করবে জানো? একবার কৃষ্ণ বলে কাঁদতে থাকো।
কৃষ্ণ বলে কাঁদতে হবে,
জীবনে একবার কৃষ্ণ বলে তুমি কাঁদতে থাকো।
কৃষ্ণ বলে কাঁদতে থাকো,
গোবিন্দ আমি তোমার ওরে হলাম বলে, একবার কৃষ্ণ বলে কাঁদতে থাকো। গৌর হরি বল। দূরে
সব দূরে ফেলে
একবার কৃষ্ণ বলে।
একবার কৃষ্ণ বলে কাঁদতে থাকো।
ওরে তোমার অভিমান সবই দূরে ঠেলে ফেলে একবার কৃষ্ণ বলে কাঁদতে থাক।
তোমার অভিমান সব দূরে ফেলে
একবার কৃষ্ণ বলে,
একবার কৃষ্ণ বলে কাঁদতে থাকো।
ওরে তবেই তুমি ওরে দেখা পাবি। একবার কৃষ্ণ বলে কাঁদিতে থাকো,
তবে তুমি
প্রভুর দেখা পাবে।
পাবে।
একবার কৃষ্ণ বলে
একবার কৃষ্ণ বলে কাঁদিতে থাকো।
যদি ভগবানকে দেখতে চাও, জগৎজি তোমার চেত দর্পণ মার্জনা, মহাপ্রভু বলছে তোমার চিত্ত স্বরূপ দর্পণ খানাকে আগে মেজে পরিষ্কার করে নাও, তা না হলে কোন জন্মে যত ভজন করো, সাধন করো, যাহা করো, তোমার চিত্ত যদি পরিষ্কার না হয় তাহলে কোনোদিন ভগবানের দেখা পাবে না,
হরি হরি।
কোনোদিন পাবে না। আর যদি তোমার পেতে হয়, যদি তুমি তাকে পেতে চাও, তাহলে তোমার চিত্তটাকে পরিষ্কার করবে। আর চিত্ত পরিষ্কার হয় কিসে? সাধু সঙ্গ অনুক্ষণ। কিসে? সাধু সঙ্গ অনুক্ষণ। অনুক্ষণ বলতে কি বুঝিয়েছে? সর্বক্ষণ। সাধু সঙ্গ ছাড়া তুমি হইও না, সাধু সঙ্গ ছাড়া তুমি হইও না।
যিনি অনুক্ষণ সাধু সঙ্গে ডুবে থাকে তার চিত্তে কখনো ময়লা পড়তে পারে না। রাধে রাধে। যিনি সদা সর্বক্ষণ চিত্তটাকে সাধু সঙ্গে ডুবিয়ে রেখেছে, সে কোনোদিন তার চিত্তটা ময়লা আবৃত হয় না। তাহলে সাধু সঙ্গটা আমাদের একান্ত জীবনে প্রয়োজন। আর সাধুর কোনো উঁচু নিচু ছোট বড় চেহারা ঢক ভালো মন্দ এ কোনো বিচার আছে কি না? আমাদের মধ্যে আছে। গোসাইয়ের যদি চেহারা একটু ভালো হয় তো উনি ভালো গোসাই, পেট যদি একটু মোটা হয় তো অনেক কিছু জানে, তাই না? কিরে বাবা, স্টান আসতে কত সময়? ব্যাপার কি, অ্যালার্ট থাকতে হবে তো বাবা। ডিজিটাল যুগে তোমরা ডিজিটাল পোলা পান না, তোমরা ডিজিটাল পোলা পান না, এই নর্মাল হইলে হবে বাবা? ওই আইনে ওই জায়গায় রাখলে হবে না তো বাবা, তোমাদের দিতে হবে। কারণ আমার আর যার সাথে কথা বলছো তারে বলে দিবা এর পরের দিন, কিচ্ছু বলা না, তোমরা দোষ। আর নাহলে এরপরে তো সাউন্ড সিস্টেম সাথে নিয়ে বেড়াবা। জয় শ্রী রাধে। কারণ ভালো তরকারি রান্না করতে হলে তেল তো একটু দিতেই হবে। রাধে রাধে। তেল কিনবা না আবার বউ কিলে বা তা হবে না। তো যাক, রাধে রাধে। মা আমি আপনাগো দলে, এগো দলে নাই। জয় শ্রী রাধে রাধে। মাতৃশক্তি না হলে কি ছেলে কোনোদিন বড় হতে পারে নাকি? আমি আপনাগো দলে, তবে আপনাকে দলে যে থাকবো ওই পেতনির দলে থাকবো না, চুল করে একটু ডাইকি, মাথাটা একটু ডাইকি বসো। জয় শ্রী রাধে। আমার মা হতে হলে পরে মাথাটা একটু ডাকিয়ে বসে আর পিছন পর্যন্ত আমি দেখতে পাই। তো তোমাদের কিছু বলবো না, কারণ তোমরা তো আমার মা, এত বলার পরে কয়েকটাই মাথা ডাকে না। ওরে যাত্রে, তোমাকে কিছু বলবো না নে, যেটাই তোমাকে ওই পেটে তুইছে ওইটি বুড়ি ডেরে কিন্তু সাইজ করে যাবা নে। এই জন্যই বুড়ি ডেরে বকা না শুনাইয়া নিজেরা একটু সংযত হও, আর কিছু বলবো না নাকি? মা তো মারে এত কিছু বলা যায়? তো ওই বুড়িটার কথা বললাম, ওনারা যদি আমার মা হয় তো ওনাদের মা আমার কি হয়? না দিদা হয়। হ্যাঁ, তো দিদিমা, তো দোষ তো ওই গুড়াই যাবে, ওই বুড়িটার উপরেই যাবে। তাই যাই হোক, এই জন্য মায়েদের চরণ ধরে করি না, কেউ এলোমেলো চলবেন না, নাহলে কিন্তু গুড়ায় জল দিয়ে ডাইয়ে দিব।
এই কোরামিনের কেবল প্রথম ডোজ। তাই আসুন তাহলে সাধু সঙ্গ অনুক্ষণ চেতদর্প মার্জনম, চিত্তটাকে পরিষ্কার করতে হলে সাধু সঙ্গ করা চাই। আর এদিকে খাটো লম্বা, চেহারা ভালো, জানাশোনা ভালো, এতে কিন্তু বৈষ্ণব নয়। চিত্ত যদি পরিষ্কার না হয় সে তো বৈষ্ণব নয়। নাকি চিত্ত পরিষ্কারের প্রয়োজন আছে কি না? বৈষ্ণবকে শ্লোকখানার মানে কিন্তু আমরা জানি না। তৃণাদপি শুনেছেন তরিরব সহিষ্ণান অমানেন মানদেন কীর্তনিয়া সদা হরি।
কীর্তনিয়া কীর্তনিয়া সদা সদা
আমাদের মধ্যে কি সেটা আছে? আপনাকেও থাকলেও আমার নেই। আসতে দাঁড়াও, আমি কিন্তু একটু বেকায়দা লোক, আমাকে ইট মারলে পাটকেলটি মারিয়ে দেবো। আর মহাপ্রভুর বেলায় যতই মারছো কাজ হয়নি, আর আমাকে ওটা ফিরেতে পারবে না। আমার দুটো গতি। তবে বৈষ্ণবের চরণে আমার মাথা নত থাকবে, অসুর দেখলে আমি লাঠিও ধরতে পারি। রাধে। সনাতন ধর্মের দর্শনটা পুত্রকেও পিতা প্রণাম জানায়, শ্রদ্ধা করে, ভালোবাসে। কখন? যখন আত্মদর্শন হয়। কে কার পিতা, কে কার পুত্র কবু পরিচয় নাহি রয়। আত্ম দর্শনে সবাই সমান।
সবাই
আত্মার জগতে কে পুত্র কে পিতা কে মাতা জানা যায় না।
জানা যায় না।
যখন আত্মারূপে ঈশ্বর সত্তাকে যে জন জানতে পারে, ছোট কেউ সেজনা প্রণাম করে ঈশ্বর জ্ঞানী। কে কাকে প্রণাম করছেন তারা বাবা? প্রণাম কাকে করছেন? গোপীনাথকে। গোপীনাথকে, গোপীনাথকে প্রণাম করলে আপনার ভুল হয়ে যাবে। কিন্তু এই গোপীনাথের মধ্যে আর একজন আছে যিনি গোপীনাথকে চালায়। গাড়িকে যদি দণ্ডবোধ করেন কাজ হবে না, গাড়িটাকে যিনি চালায় ড্রাইভার। সম্বন্ধ যদি গাড়ি আপনি যতই চেনেন, ড্রাইভারকে জীবনে একদিনও চেনেন না। আপনি গাড়িতে উঠলে যদি বলেন 10 টাকা কম দেবো, তবে থাপড়াইয়ে দাঁতের পাটি ফেলে দেবো। কারণ ড্রাইভারের সাথে তো আপনার সম্বন্ধ নেই, ড্রাইভারের সাথে আপনার সম্বন্ধ নেই। সম্বন্ধ কার সাথে? গাড়ির সাথে, গাড়ির বডির সাথে। তা আমরা জগতে যে ধলা কালা চেহারা সুন্দর বেটে, এটা হচ্ছে গাড়ির বডির সাথে সম্বন্ধ হচ্ছে, কিন্তু ড্রাইভারের সন্ধান নিচ্ছি না। যেজন ড্রাইভারের সাথে সম্বন্ধ আছে, গাড়িতে উঠলে ভাড়া না লাগলেও পারে। বলো না গো রাধে রাধে। যেমন চিঠি একখানা লেখছে, গুরুদেব রে এমন জায়গায় নিয়ে থইছে, আমার লজ্জা লাগছে আজকে। লেখছে স্বর্গীয় নারায়ণচন্দ্র গোস্বামী। এই স্বর্গের তো আবার আসতে হবে, তাই গুরুদেব রে খালি আসা যাওয়া করাবা না। স্বর্গীয় কথাটা গুরুদেবের জন্য প্রযোজ্য নয়, শ্রী শ্রী থাকবে, গুরু কখনো মরে না। শিষ্যর কাছে গুরু যদি মরেই যায়, তাই কি ধরলা আর কি করলা? শিষ্যর কাছে যদি গুরুই মরে, তাই তুমি বাইসে রইছো কেমনে এই বিশ্ব জগতে? এই জন্য এবার যা গেল গেল, আগামীতে পালপাড়া চিঠি যেন ওই শ্রী স্বর্গীয় না দেওয়া হয়। কি রাগ করছেন নাকি? আবার পালমশাইরা ভাইবেন না যে টাকা দেয়া গোপীনাথ রাই নেই বাস নেবো কেন? রাধে রাধে। কারণ কি বলা যাবে না? সত্য কথা বলবো কি না? না দুই চারটে মিথ্যা বলবো? আর সত্যই তো সনাতন, সত্যই। আর সনাতনে যিনি আছে তিনি সৎ ভগবানের কোলে শুয়ে আছে। যিনি সত্যকে ধরে আছে তিনি সনাতনে আছে, যিনি সনাতনে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। এই জন্য ওই যে কথাটা দেখে বাবা মনে পড়ে গেছে, এই সাথে সাথে কোপ না দিয়ে দিয়ে গেলে মনে থাকবে না, এই জন্য একটু দিয়ে গেলাম।
গুরুদেব কখনো মরে না। তাহলে আত্মার সাথে সম্পর্ক, আরে কথা ছাড়িয়ে যাবো না নে, নামও বলবা নে, দাঁড়াও রাধা মাধব কীর্তন একটু পরে গাই, একটু জিরাও, কারণ মন গেছে আজকে খেয়ে পিয়েছে, বৃষ্টির দিন ভালো আছে, গরম কম আছে, দাঁড়াও। তা আজকে যদিও 5-7 হাজার না হোক, কিন্তু যে ভক্তগুলো আছে কথা শোনার জন্য বসে আছে, এই জন্য ভালো লাগছে। মস্তাপুরের বড় আসরের চেয়েও এখানে কেসকেসি কম, ওখানে টুকটাক টুকটাক শুরুই করে, বাদাম বাজা খায়। তবু এই জায়গায় আজকে ঘটমাঝি বাদাম বাজাটা পাই নাই, এই জন্য চরণে দণ্ডবত জানাই। যদিও মস্তাপুরের ভক্তরা আসছে অনেক, এজন্য আমি কৃতজ্ঞ তা স্বীকার করি। আর এই চেনা মুখগুলো তো দেখছি খুব ভালো লাগে। অপরিচিত মুখ যদি না দেখি, যদি দেখা হয় চেনা মুখ, তো এবারে আত্মার সুখ নাকি? আত্মায় সুখ জাগে কখন? যদি চেনা মুখ দেখা যায়। আর চেনা মুখ না দেখলে আত্মায় কখনো সুখ বাড়ে না। তাই স্বদেশে আসছি, বিদেশে নয়। আবার এই মায়ার জগৎটাই বিদেশ, স্বদেশে যাওয়ার জন্য এই স্বদেশীদের সাথে আলোচনা করতে হয়। তাই আজকে ভালো করে বুঝে নেই, ড্রাইভারের সাথে সম্পর্ক না রেখে যেমন গাড়ির বডির সাথে সম্পর্ক রাখলে আপনার কোনো লাভ নাই, তদ্রূপ এই দেহটার সাথে কোনো সম্বন্ধ না করে, যেজন আত্মার সাথে সম্বন্ধ না করে, সে কোনোদিন ভগবত ধামে যেতে পারে না। তাহলে সম্বন্ধটা কার সাথে? অবিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর, ওরে ধরার মতো ধরে মানুষ, ও হায় রে মরার মতো
বিশ্বাস করবি যদি কর, বিশ্বাস করবি যদি কর,
মানুষ, মানুষ ধরবি যদি ধর, অবিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর, ধরার মতো ধরে মানুষ, ও হায় রে মরার মতো মর। বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
বিশ্বাস করবি যদি ধর, মানুষ ধরবি যদি ধর,
অবিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
ধরার মতো ধরে মানুষ, ও মানুষ মরার মতো মর। বিশ্বাস
বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
ওরে এই মানুষের মধ্যে আছে তোমার সেই মানুষের ঘর।
সেই মানুষের
হায় রে, এই মানুষের মধ্যে আছে তোমার সেই মানুষের ঘর।
সেই মানুষের ঘর।
ওরে আসে যায় তোর মনের মানুষ আগে তালাশ কর,
সে যায় তোর মনের মানুষ আগে তালাশ কর,
আসে যায় তোর মনের মানুষ আগে তালাশ কর। বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
বিশ্বাস করবি যদি কর, মানুষ ধরবি যদি ধর,
ধরার মতো ধরে মানুষ, ও হায়রে মরার মতো মর।
ধরার মতো ধরে মানুষ ও তুই মরার মতো।
কি বলছে? এই মানুষের মধ্যে আছে কে? সেই মানুষের ঘর। এই দেহরূপী মানুষ, ইনি কিন্তু সঠিক মানুষ নয়। এই দেহের মধ্যে আর একজন মানুষ আছে, আত্মারূপে বিরাজে হেতায়, যাকে তুমি কোনোদিন দেখো নাই, সে চলে গেলে তুমি পড়ে থাকবে ভাগাড়ে। এই দেহটাকে লাশ বলে গণ্য করবে বিশ্ব চরাচর। সেই ব্যক্তির সাথে যদি সম্বন্ধ না হয়, তাহলে তোমার এই মানব জন্ম বিফলে যায়।
বিফলে যে যায় জন বিফলে যে যায়, বিফলে যে যায় জন বিফলে যে যায়।
এই জন্য ভাগবতের প্রথম তারা দেহের পরিচয় নয়, আত্মার জগতে পিতা নিজে দাঁড়াইয়া রয়। কেবা পিতা কেবা পুত্র তার দিব পরিচয়, ধৈর্য ধরে শ্রবণ করতে যদি ইচ্ছা হয়। রাধে পিতা পর্যন্ত, শুধু পিতা নয়, পিতামহ, পিতামহ নয় শুধু প্রপিতামহ। প্রপিতামহ মানে ঠাকুর দাদার বাবা, পিতামহ ঠাকুর দাদা, তিনজনই দাঁড়িয়ে আছে অতটুকু বাচ্চার জন্য। সে বাচ্চাটাকে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ, আমি প্রণাম জানাই তার শ্রীচরণে।
আর দ্বিতীয়ত প্রণতি জানাই কে, যাকে উপলক্ষ করে ছুটে এসেছেন তিনি, সে কে? উপলক্ষ আপনাদের নয়, কিন্তু উপলক্ষ পালপাড়া ভাগবত, কিন্তু এসে দেখলাম আপনাদের চরণ, তাহলে কি রাধে রাধে। এই পালপাড়া উপলক্ষে আমি আপনাদের চরণ পেয়েছি। তাহলে নামেতে যার একমাত্র লক্ষ্য, লক্ষ কোটি তার উপলক্ষ। এইখানে লক্ষ্য ছিল বিধায় এই উপলক্ষগুলো এসে উপনীত হয়েছে, তাই তো? হাজার হাজার তারা উঠেছে, চাঁদ ওঠেনি, গগন কিন্তু সুন্দর হয় না। হয় বাবা, একটা চাঁদ উঠলেই কি হয়, লক্ষ তারার চেয়েও বেশি। তাহলে হাজার মানুষ আসবে একজনকে উপলক্ষ করে, সেকে এই উপলক্ষের পাত্রটাকে পাণ্ডুকুলোদ্ভব রাজ আদিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত আমি প্রণাম জানাই তার শ্রীপাদপদ্মে। আসুন এইবার একটু রাধা মাধব কীর্তন করে মালাটা পরিধান করিয়ে দিয়ে আবার আমরা আলোচনায় প্রবেশ করি, নাকি? আজকে পরিচয় জানবো নাকি? রাধে রাধে, কোনো কষ্ট নেই তো? গতকাল কোন লীলা থেকে আলোচনা করিয়েছে? আসতেছে কোন লীলা থেকে? পঞ্চঋণ। আর কিছু বলেনি? যাক, তবু ধন্যবাদ, একজন শ্রোতা পাইছি। এর মধ্যে এতগুলোর মধ্যে মনেই থাকে না, খালি আসে খিচুড়ির ঘ্রাণে নাকি। দাও মালা দাও। সনাতন ধর্ম শুনবেন, স্মৃতি এবং শ্রুতি, স্মৃতি এবং শ্রুতি। স্মৃতি মানে যাহা দেখিয়েছি তদ্রূপ অঙ্কিত করা, শ্রুতি মানে যাহা শুনিয়াছি তদ্রূপ বর্ণনা করা। মালা মায়েরা দিয়ে যাবেন, কিন্তু মালা পরিধান করাবেন বাবারা।
নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল।
দাও।